আসলে কি গাড়ল খামারে লাভ আছে না শুধু পালন করেই যাচ্ছে? করে নি, এই যে ওলান হয়ে গেছে, দেখুন কত বড়।
জি।
আসুন, এই যে প্রত্যেকটা ওলান ছেড়ে দিয়েছে। এরা কয়টা করে বাচ্চা দেয়? দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রাশেদ ভাইয়ের গাড়লের খামারে। খামারটি নতুন করে তৈরি করেছে। আজকে আমরা এসেছি নতুন খামারে, গাড়লগুলো আপনাদেরকে দেখাবো। তো কি গাড়ল দেখাবো, এই যে দেখুন, আজকে আমরা এই গাড়লগুলো আপনাদেরকে দেখাবো। তো এই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবে খামারির মালিক মোহাম্মদ রাশেদ শেখ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইজান, এগুলা কি দেখবো আজকে?
জি, আজকে কিছু আপনার 80% হাই ক্রস দেখাচ্ছি।
আচ্ছা, তো এই গাড়লগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। প্রথমে নতুন দর্শকদের জন্য আপনার পরিচয়টা দিতে চাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুরহুদা উপজেলা, চারুলিয়া গ্রাম।
তো অনেক অনেক ধন্যবাদ ভাইজান। এগুলো কি জাতে দেখাচ্ছেন আপনি?
এগুলো আপনার 80% হাই ক্রস।
দেখুন লেজগুলো দেখুন দর্শক বন্ধুরা, 80% দেখুন। এগুলো কি প্রেগনেন্ট আছে ভাই?
জি, এগুলা প্রত্যেকটাই প্রেগনেন্ট আছে, আপনার 3 মাস, 3.5 মাস, 2.5 মাস।
আসুন দর্শক বন্ধুরা, প্রেগনেন্ট আছে কিনা আমরা একটু প্রমাণ করে নিই। এই যে ওলান হয়ে গেছে, দেখুন কত বড়।
জি
আসুন, এই যে প্রত্যেকটা ওলান ছেড়ে দিয়েছে। এটা তো অল্প দিনেই বাচ্চা দেয়।
জি, ওটা অল্প দিনের ভিতরে দেবে। এটাও
এটাও প্রত্যেকটা গাড়লের ওলান তৈরি হয়ে গেছে।
প্রত্যেকটাই প্রেগনেন্ট আছে।
আচ্ছা, তাহলে আমরা বুঝে নিলাম এগুলো সবই প্রেগনেন্ট, অল্প দিনের ভিতরে বাচ্চা পাওয়া যাবে।
জি, সবই প্রেগনেন্ট। জি জি,
এটা কয়টা করে বাচ্চা দেয় ভাই?
এগুলো আপনার প্রত্যেকটাই দুটো করে দেবে।
দুইটা করে বাচ্চা পাবো।
জি,
সেই দুইটা বাচ্চা আমি কত মাস পরে বেচা কিনা করতে পারবো?
আপনার 4 মাস বয়সে, 3.5 মাস, 4 মাস,
তখন আমি কেমন দামে বেচা কিনা করতে পারবো?
দুইটা নিম্নে মনে করেন 14,000 টাকা তো বিক্রি করতে পারবেন আপনি।
14,000 টাকা।
জি, সর্বনিম্ন।
না হলেও আমরা আরেকটু 1,000 নাই কম পেলাম।
আর 1,000 টাকা বাদ দেন, 13,500 টাকা দেন।
আচ্ছা, তো আমার এই বন্ধুগুলো এই গাড়লগুলো যদি বিক্রি করা জায়গা না পাই, যদি আপনাকে বলে যে ভাই আমাদের গাড়লগুলো আপনি কিনে নেন।
জি অবশ্যই কিনতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
আপনার জিনিস তৈরি করতে হবে, তৈরি করলে কাস্টমারের অভাব নেই, জিনিস থাকলে কতজন আসবে, সমস্যা নেই।
তাই এগুলো কেমন ওজন হতে পারে ভাই?
এগুলো আপনার এই 35 কেজি, 37 কেজি, 38 কেজি এরকম হবে।
এরকম না, আমরা একটা দেখি,
ওইটা একটু বেশি হবে আপনার।
বেশি হবে।
জি,
এটার কেমন ওজন হবে?
এটা আপনার 40 কেজি হবে, 38-40 কেজি এরকম হবে।
এত সুন্দর, এত ওজন, লেজ ছোট, বডি ভালো,
জি জি, বডি ভালো, এগুলো আপনার ভালো জাত।
এগুলো তো অনেক লাভজনক।
জি, এগুলা প্রত্যেকটাই আপনার দুইটা করে বাচ্চা দেয়, মানে কোনো মিস্টেক নেই।
আসুন দর্শক বন্ধুরা, একটু মাথার সাইজটা দেখুন, অরিজিনাল গাড়ল কোয়ালিটি।
এইরকম অল্প দিনের ভিতরে বাচ্চা হবে এগুলা।
আচ্ছা, তো ভাইজান এখন আমি জানতে চাই এই গাড়লগুলো কেমন দামে আপনি বেচা কেনা করতে চাচ্ছেন?
এইগুলা আপনার 14,000 টাকা করে রাখা যাবে।
14,000 টাকা।
জি,
যদি আমার বন্ধুরা একটু বেশি করে নিতে চাই সেক্ষেত্রে আর একটু কম রাখা যায় কিনা?
যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে 13,500 টাকা করে রাখবো আমি, ফিক্সড রেট। এইরকম কোয়ালিটিগুলো।
13,500 এই সাইজের গুলোই দেবেন।
জি, এই সাইজেরগুলো সেম কোয়ালিটি।
আচ্ছা দর্শক বন্ধুরা, যদি আপনাদের এই সাইজেরগুলো নিতে হয় তাহলে স্ক্রিনশট মেরে নেন, এনে রাশেদ ভাইকে দেখাবেন যে ভাই ঠিক এই সাইজের জিনিসগুলো আমাকে দেন, আপনি এই দাম বলেছেন, আপনারা নিজে দেখে নিয়ে যাবেন ছবির সাথে মিলে, টাকা গুনে ভাইকে দিয়ে দেবেন, কোনো কথা বলার লাগবে না।
জি অবশ্যই, জি অবশ্যই,
ঠিক আছে না ভাই?
জি অবশ্যই, জি অবশ্যই। কিন্তু ওর কমে আর হবে না, ফিক্সড।
আচ্ছা দেখ, এরকমই আর হবে না, এটাই ফিক্সড। আচ্ছা, ওই সাইডে একটা দেখলাম লেজটা অনেক বড়,
এটা হচ্ছে একদম 100% অরিজিনাল গাড়ল।
অরিজিনাল,
এটা দর্শককে চেনানোর জন্য আমি দেখাচ্ছি। অনেকে আপনার হাই ক্রস 90% ক্রসকে আপনার গাড়ল বলে, কিন্তু অরিজিনাল গাড়ল দেখেন, একদম লেজ দেখেন, একদম 100 তো 100ই মাটিতে স্পর্শ করতেছে।
হ্যাঁ মাটিতে স্পর্শ করছে। আচ্ছা অরিজিনাল, এটার বয়স তো অনেক কম,
জি, এটার বয়স আপনার 6 মাস।
6 মাস।
জি
6 মাসের গাড়ল, এত সুন্দর লেজ, তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারছি ওই গাড়লগুলো কি আর এই গাড়লটা কি, পার্থক্য বুঝে নিতে পারছি।
জি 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 জি,
এটা 6 মাস বয়স, আর ওদের বয়স কত?
6 মাস বয়স। এইখানে বয়স আছে আপনার ওই 1.5 বছর, 2 বছর।
1.5 বছর, 2 বছর।
জি,
দ্বিতীয় প্রেগনেন্ট। ওজন কেমন হবে এটা?
এটা আপনার ওই 22-23 কেজি হতে পারে।
22-23 কেজি। এগুলো কি বেচা কেনা হবে?
হ্যাঁ, সমস্যা নেই, যদি কোনো দর্শক নেয় দিব।
এগুলো কেমন পড়ে ভাই দাম?
এগুলো আপনার দাম বেশি পড়বে, একদম 100 তো 100ই।
বেশি পড়বে? <laughs> কেমন পড়বে আমার দর্শকরা জানতে চায়।
এগুলো আপনার 17,000 টাকার পড়বে, কিন্তু যখন মা গাড়ল হবে তখন কিন্তু এর দাম 25,000 টাকা।
17,000। তাই?
জি
হ্যাঁ, লেজ যেহেতু বড় অরিজিনাল, আর বডিটাও ভালো, ফ্রেশ সাদা, এ যখন মা গাড়লে পরিণত হবে তখন তার দাম অবশ্যই বেশি হবে।
জি, লেজটা দেখেন একদম 100% মানে। জি জি জি,
আচ্ছা যাক, অনেক ধন্যবাদ। আমরা একে একে একটু ছেড়ে দিতে চাই, আমার দর্শকরা দেখবে।
কারণ হয়তো দাম কম বললাম, দিয়ে পরে দর্শক চাইলে দিতে পারবো না, সত্যি কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ
17,000 টাকা করে নিবে এগুলা,
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, সব ছেড়ে দাও। দেখুন দর্শক বন্ধুরা, খুব ভালো করে একটু খেয়াল করে দেখবেন কি গাড়ল আপনাদেরকে দেখালাম। সবগুলো ছেড়ে দেওয়া হয়েছে, ভালো করে একটু দেখে নেবেন, খুব সুন্দর করে দেখে নেবেন। ঠিক এই সাইজের এই কোয়ালিটির গাড়লগুলো আপনারা পেয়ে যাবেন রাশেদ ভাইয়ের খামার থেকে। 13,500 টাকা দাম নেবে ফিক্সড। যদি বেশি নেন, 15টি 20টি 30টি নেন সেক্ষেত্রে, যদি 2টা 4টা 5টা নেন সেক্ষেত্রে দাম পড়বে কত ভাই? 14,000।
14,000 টাকা।
মানে অল্প নিলে দাম কনসিডার করা যাবে না,
না, যেহেতু একজনা 20টা 15-20টা নেবে, অবশ্যই তাকে ছাড় দিতে হবে, যেহেতু গাড়ি ভাড়া আছে, তার অনেক দূর থেকে আসবে।
ছাড় দিতে হবে।
গাড়লগুলোর চিকিৎসা কমপ্লিট করা আছে ভাই?
জি, আমার খামারে সব কমপ্লিট করা থাকে। এখন মনে করেন আমি যদি বাইরে থেকে মাল কালেকশন করি, এই খামারে ঢোকাইনি, ওই বাড়ির ভিতরে ওই খামারে ঢোকাই, ওইখান থেকে তার সব কিছু কমপ্লিট করি, তারপরে এই ইয়ের সাথে মিশাই।
এর সাথে মিশিয়ে নেন।
জি, তার আগে মিশাইনি।
তো garol khamar আপনি তো বেশ অনেক বছর থেকে পরিচালনা করছেন, আসলে কি গাড়ল খামারে লাভ আছে না শুধু পালন করেই যাচ্ছেন?
জি, অবশ্যই লাভ আছে, করতে পারলে লাভ আছে, পরিশ্রমও আছে, লাভও আছে, পরিশ্রম করতে হবে পিছনে।
আছে। আপনি কি এর সফলতার মুখটা দেখতে পেয়েছেন?
অবশ্যই পেয়েছি না, এই আপনার 4-5 লাখ টাকা দিয়ে ঘর করলাম কি করে গাড়ালের জন্য।
এত সুন্দর একটা ঘর বানাইছেন, নিশ্চয়ই সফলতা পেয়েছেন এবং খামারটিকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাওয়ার প্ল্যান আছে, এই জন্য এত সুন্দর ছাদওয়ালা একটি ঘর করে ফেলেছেন।
জি জি অবশ্যই। জি অবশ্যই। ছাদ দিয়েছি। জি
ম্যাক্সিমাম বাংলাদেশের 100টি গাড়লের ঘরের ভিতরে 99টি ঘর টিনের ছাউনি, আর আপনি পুরা ছাদ করে ফেললেন, তার মানে আপনার প্ল্যান আরও অনেক দূর এগিয়ে যাওয়া।
জি, বেশিরভাগই টিনের। জি জি অবশ্যই, কারণ এই গাড়লগুলাকে আমার নিজের চাইতে মনে করেন বেশি ভালোবাসি আমি।
আচ্ছা, তা যাক, এই ঘরের রিভিউ আমরা একটা দিতে চাই আমার দর্শকদেরকে।
জি অবশ্যই,
আজকে সন্ধ্যা হয়ে আসছে, সামনে আমরা আরেকটি পর্বে দেব।
ইনশাল্লাহ ভাইয়া।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, আপনি ভালো থাকেন ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু গাড়ল দেখানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে খামারি রাশেদ শেখের সাথে যোগাযোগ করতে পারবেন। তার কথা বাড়াতে চাই না। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।